আমার বউ পালালো পরে নীল শাড়ি নীল ব্লাউজ। যদি আমার প্রচার মাধ্যমরা কেউ দেখে থাকো, টুক করে খবরটা আমার কাছে দিও। ফিরে এসো প্রচার মা, ফিরে এসো প্রচার মা। পাশেতে শুয়েছিল, নাইটি পরা ছিল, চোখে দেখি সিনেমা। ফিরে এসো প্রচার মা, ফিরে এসো প্রচার মা। পাশেতে শুয়েছিল, নাইটি পরা ছিল, পাশেতে শুয়েছিল, নাইটি পরা ছিল, চোখে দেখি সিনেমা। ফিরে এসো প্রচার মা, ফিরে এসো প্রচার মা, ফিরে এসো প্রচার মা। না না, বউ তো তোমাদের আছে, আর আমার সে বউ কি মিষ্টি কথা। আমার খিদে লেগেছে, আমি এই দেখো ভাত দাও, ভাত খাবো। বলে এই তুই তোর ভাতটা বেড়ে খেতে পারিস না, ভাতটা।